আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ শনিবার, এখন মসজিদে কুবায় অবস্থান করছি। মসজিদে কুবায় কল্যাণের কাজ হচ্ছে, এই কল্যাণের কাজ দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি। সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। এই মসজিদে যদি কেউ বাড়িতে পবিত্রতা অর্জন করে এখানে এসে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে উমরার সমপরিমাণ নেকি তার আমল নামায় লেখা হয়। কিন্তু যে কল্যাণের কাজের কথা আজকে বলছি সেটা হচ্ছে এই দেখুন, সামনে অনেকগুলো পানির বোতল বন্টন করা হচ্ছে ফ্রিতে জায়রিনদের জন্য, জিয়ারতকারীদের জন্য। আপনারা সরাসরি দেখতে পারেন মসজিদে কুবাতে প্রতিদিন হাজারো হাজার বোতল এখানে ফ্রিতে বন্টন করা হচ্ছে। এই যে দেখুন, অনেকগুলো পানি রয়েছে, এই সৌদিয়ান ভাই বন্টন করছেন। কি সুন্দর দৃশ্য! আল্লাহ রাব্বুল আলামিন সকলের নেক আমলগুলো কবুল করুন এবং জান্নাতের পথ সহজ করে দিন, ইহকাল ও পরকালে কল্যাণ দান করুন। আগে এই জায়গাগুলো ওইভাবে ছিল না, এখন সালাত আদায়ের জন্য এই জায়গাগুলোকে পরিপূর্ণভাবে ঠিক করে দেওয়া হয়েছে। এবং এখানেই শেষ নয়, বরং আরও অন্যান্য উন্নতির কাজ মসজিদে কুবাতে হচ্ছে। তবে যে কল্যাণের কাজ দেখানোর জন্য আমি ভিডিও করতেছি, সরাসরি আপনারা দেখতে পারেন এখানে ফ্রিতে পানি বন্টন করা হচ্ছে। আর হাজারো হাজার কল্যাণের কাজ রয়েছে, কিন্তু সব জায়গায় অনুমতি থাকে না, যার কারণে ওই ভিডিওগুলো করা যায় না। কিন্তু যেখানে অনুমতি থাকে ওই ভিডিওগুলো আমি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করি। মদিনার ব্যাপারে, সৌদি আরবের ব্যাপারে যেনারা খারাপ ধারণা রাখেন তাদের এই ধারণাগুলো যেন দূর হয়ে যায়। হ্যাঁ, পৃথিবীতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতেও কিছু ইসলাম বিরোধী কাজ হয়েছিল, এর মধ্যে কোনো রকমের সন্দেহ নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তো এই জন্যই ছোটোখাটো গুনাহের জন্য সেটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা এবং সৌদি আরব নিয়ে কটূক্তি করা, গালি দেওয়া, এগুলো ঠিক হবে না। কারণ তাদের কল্যাণগুলোকে যদি দাঁড়িপাল্লার একদিকে রাখা হয় এবং আর তাদের খারাপিগুলোকে বা ইসলাম বিরোধী কাজগুলোকে যদি একদিকে রাখা হয়, তাহলে আমি মনে করি 95, 96, 99% তারা এগিয়ে যাবে। এজন্যই তাদেরকে নিয়ে কটূক্তি না করে আমরা তাদের জন্য ভালাইয়ের জন্য, কল্যাণের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনাদের নেক আমলগুলো কবুল করুন, হিংসুকদের হিংসা থেকে রক্ষা করুন, আরও বেশি বেশি করে কল্যাণের কাজ করার তৌফিক দান করুন। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।
এই যে শুধু বোতলগুলো দেখছেন, আসলে এই বোতলগুলো শেষ হলেই যে আর বোতল নেই, আসলে বিষয়টি এমন না। হাজারো হাজার বোতল রাখা আছে, যখনই কমে যাবে তখনই সঙ্গে সঙ্গে আবার নতুন করে বোতল নিয়ে আসা হবে। আলহামদুলিল্লাহ।